হাতে বাকি আর মাত্র কয়েকটা দিন, তারপরে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই উৎসবের আমেজের ছোঁয়া এসে পৌঁছল মালদা শহরের সুভাষপল্লী এলাকায়। শুক্রবার খুঁটিপুজোর মাধ্যমে পুজো প্রস্তুতি শুরু হলো মালদা শহরের সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির। এবছর এই ক্লাবের পুজো 49তম বর্ষে পড়ল। পুজোর থিম সাবেকিয়ানা। আজ অর্থাৎ শুক্রবার সকাল আনুমানিক 11টা নাগাদ খুঁটি পুজো পর্বে হাজির ছিলেন স্থানীয় 23 নং ওয়ার্ডের কাউন্সিলর সুজিত সাহা সহ পুজো কমিটির অন্যান্য সদস্যরা।
এতে গন্ধপুষ্পে বাস্তু দেবতা ভয় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বজ্ঞ দেবে ভয় নমঃ। এতে গন্ধ ওম কর্তস্মিন ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তস্মিন খুঁটি পূজা কর্মণি ওম ঋদ্ধং ভবন্তি ভবন্ত ঋদ্ধং ভবন্তি ভবন্ত ঋদ্ধং ভবন্তি ভবন্ত ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম কর্তস্মিন খুঁটি পূজা কর্মণি।
কত বছরে পড়লো পুজো?
সুভাষপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের পুজো এবার 49তম বছর পড়েছে।
বলছি কি থিম করছো নতুনত্ব?
আমাদের থিম এবার সাবেকি থিম। আমরা সবাই মিলে পুরো পাড়া মিলে আমাদের এই পুজোটা হয়। এবার 49তম পুজো। আমাদের 4 দিন 5 দিন পুজো আমরা আনন্দে একসাথে সবাই মিলে আমরা কাটাই।
বলছি পুজোর 4 দিন কি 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 প্রোগ্রাম রেখেছো?
পুজোর 4 দিন আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বসে আঁকো প্রতিযোগিতা থাকে, প্লাস আমাদের মহিলাদের জন্য ফুচকা খাওয়া প্রতিযোগিতা, তারপর নানান ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হয়। আর 4 দিনই আমাদের কোনো না কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়ে থাকে।
নরনারায়ণ সেবা করা হয়নি?
নরনারায়ণ সেবা করা হয় না। আমাদের পুজোর পর আমাদের 15 তারিখ এবার গোটা পাড়া মিলিয়ে সবাই মিলে একসাথে বসে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
কতটা সাড়া পড়বে পুজোতে এবার মনে করছেন?
পুজোতে এবার সাড়া ভালোই পড়বে যা মনে হচ্ছে, কারণ আমাদের সবাই খাটছে একসাথে। আর আশা করছি এবারের পুজোটা আমরা খুব ভালোভাবে আনন্দ সহকারে পুরো করব।
তোমার নাম?
আমার নাম অভিষেক ভৌমিক, সেক্রেটারি।
পূজা কমিটির কে?